আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আগের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন, ভালো ভালো কমেন্ট করছেন, মন্তব্য করছেন, তো আমি অনেক খুশি হয়েছি। তো এর মধ্যে দুই একটা আপনার বাজে মন্তব্য করছেন, আমি তাতে খারাপ পাইনি। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিও আপনার অন্য ধরনের ভিডিও। তো যারা যারা হয়তো আপনার এই যে বিয়া করবার নিয়ে ভাবতেছেন যে বিয়া করুম কিন্তু কামাই নাই, রোজগার নাই, কিভাবে বিয়া করে বউরে খিলামু, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আর আপনার যারা যারা অলরেডি বিয়া করছেন তাদের উদ্দেশ্যেও কিছু বলবো আর কি। তো প্রিয় দর্শক, যারা যারা ভাবতেছেন যে বিয়া করে হেরে বউরে কি খেলাম, তো যে কামাই রোজগার নাই, কেউ করে কি করি না করি, মানে মনে মনে একটাই থাকে না যে আপনি যেমন নাকি হয়তো নতুন নতুন বিয়া করবেন যে আমার বউরে আমি কি খেলাম, যে আমি এখন কি করে কামাই রোজগার করি আর কি। তো তার একটা ছোট্ট উদাহরণ দিই। তো প্রিয় দর্শক, আমি যে টাইমে বিয়ে করলাম ওই টাইমে আমি কোনো কাজই জানতাম না, এটা 100%। আমি বিয়ে করছি কোন সময় আপনাকে বলি, আপনার আমি যেরকম ক্লাস এই 12 পাস করলাম, মানে ক্লাস 12 হাই সেকেন্ডারি যখন পাস করলাম, তারপরে আপনার হয়তো আমার কোনো কামাই রোজগার কিছু নাই, বাপের হোটেলে খাইতাম আর বাপের হোটেলে আপনার সব কিছু হইতো আর কি। তো আপনাকে দয়া এবং ভালোবাসায় তো আমার এক টাকা ইনকাম আসল না এই টাইমে। তো আমি বিয়ে করলাম আপনার ভাবিরে। তো আপনার ভাবিরে বিয়ে করার পরে আমার বাচ্চা থেকে আপনার এই 3 মাস, 3 মাস তো না, আপনার 1 বছর হানি আমরা এখানে ছিলাম। তো আমার বাপ মায়ের হাতে খাইছি আর কি 1 বছর হানি। যে সময় যে আঙ্গ ময়না যাইল, ওই আঙ্গ ময়নার পরের থেকে 1 মাস না 2 মাস এখানে গেছাল, তারপরের থেকে আপনার আঙ্গ সংসার আলাদা হয়ে গেল। তো যারা যারা হয়তো ভাবতেছেন যে বিয়ে করার পরে হয়তো বউরে কামাই করে ভাত খেলে হামো না বা মানে কষ্ট হবো, একদম ভুল কথা। আপনার যত সমস্যা হবো আপনার ভালোভাবে সমস্যা আপনার আবার সমাধান হবো, বুঝছেন কি? আর ওই জন্য আমি বলি বিয়া করবার চাইলে আপনারা ইয়ে করবেন না, মানে চিন্তা করবেন না যে আমি পরে কি করে খিলামো, মানে খালি আল্লাহ ভরসা করে খালি বিয়ে করে হেলাইন, দেখবেন যে আপনার ইনশাল্লাহ আপনার এক পেলে এক পেলে আল্লাহ রাস্তা আপনার বাই করবই, যে পেলে হোক আপনার রাস্তা বেরিয়ে যাবো। তো আমার কথাটা যে বলতেছিলাম যে আমি বিয়ে করার 1 বছর পরেই আমার মানে সংসার আলাদা। তো যারা যারা হয়তো ভাবতেছেন যে ভাই আপনি 1 বছর পরেই কে সংসার আলাদা করলেন বা হয়তো এখানে খাইলেন না কে, অ্যাকচুয়ালি কি আমি যেটা আমি বিয়ে করছিলাম ওই টাইমে আপনার আমার একটা ইনকাম আসল না, আমি কিচ্ছু করে নাই, আমার বাড়িতে আমার রাহে না কে, যে তুই বিয়ে করছো তোমার বিয়ে করে দিছি তুমি এখন করে খাও, বুঝলেন কি? যে বিয়ে করছাও তোমার বউরে তুমি খিলাও, আমরা খিলাম না আর কি। তো এইভাবে আপনার আর কি দিনটা আর কি আমাকে সেই সময় খুব কষ্ট হয়েছিল আমার। তো ইনশাল্লাহ আপনাকে দোয়া এবং ভালোবাসায় এখন তুই আমার আমি এখন একলাই নিজের পায়ে নিজে দাঁড়াইছি, কোনো চিন্তা নাই। তো যারা যারা ভাবতেছেন যে বিয়ে করলে খুবই কঠিন সমস্যা, চলা হবে না, ভুল কথা। একবার করে দেখেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাকে আল্লাহ রাস্তা একবার না এক ফেলে এক ফেলে না খুলবই। আর একটা কথা বলি, যারা যারা বিয়ে করছেন তাদের উদ্দেশ্য বলি, তো আমি বিয়ে করে হারিয়া কিন্তু আমার বাপ মায়ে আমারে এক টাকাও আমারে দেনাই বা একটা হুতাও আমারে দেনাই। আমার বাপ মাও কই হব না যে আমার বড় পোলারে আমি হয়তো একটা থালা দিয়ে বা একটা বাড়ি দিয়ে বা একটা মানে কলসি দিয়ে বা যাই হোক সংসারের বা 1 কেজি চাল দিয়ে আমার কিন্তু দেনাই বেনে করে, বুঝছেন কি? তাহলে বুঝুন হেসুমকে কি বানা হারে, বুঝছেন কি? আমার বাপ মা কই হবো না যে আমার বড় পোলারে বা আমার মায়ে বা আব্বা কই হবো না যে আমার পোলারে একটা হুতা দিছি, হুতা দিয়া আচ্ছা তোমার আচ্ছা বেন হইলে মানুষ এটা ওটা দেয় যে হয়তো চাল ডাল একক তো খাইবার একক তো দেয়, কিন্তু আমার কপালে তাও জোর সাল না। তাও ইনশাল্লাহ আপনাকে সাপোর্টে এবং ভালোবাসায় দেখেন এই তুই এগিয়ে আইছি। তো ওই জন্যই ভাবি যে আল্লাহ থাকলে আপনার সাথে কারো ক্ষমতা নাই যে আপনি ডাউনে যাবেন, আর আল্লাহ চাইলে কারো ক্ষমতা নাই যে আপনি নিচে আইবেন। তো ওই জন্যে কই আপনারা সবাই আল্লাহর উপরে ভরসা করে কাম কাজ করবেন আর কি, বুঝছেন কি? তো আমার তো বিয়ে করার আজকে কয় বছর হইল না, তো 9 বছর হয়েছে। 9 বছরের মধ্যে আমি মেলা কিছু করছি, করবার দেখাবার গেলে একটা হুতা বন্ধ যদি দেনাই তাহলে আমি কথা নি করছি, তাহলে বুঝেন খালি মাড়ি হান্ডি কিনা হারি নাই। আর সংসারের যাবতীয় বস্তু এই যে ঘর দুয়ার দেখতেছেন না আমার নিজে করা। আর আমার বেশি কয় বছর আপনার বেশি কি ধরেন, তাও ধরেন যে বেশি কিছু বেশি টাকা পয়সাও নাই, আবার আছেও। আর সপ্তাহে তার ভিডিওতে দেখান জানা, হয়তো বাড়িতে আইলে বা আপনারা দেখলে ভালো করে বুঝবেন। তো প্রিয় দর্শক, মনের যেটা আবেগ আপনাদের সাথে শেয়ার করবো নাকি চাই, কিন্তু কই হারি না, বুঝছেন কি? এখন আর কি কমু। তো আপনার ভাবি তো কয়দিন ধরে আমার সাথে ভিডিও করতেছে না, ওই জন্য বললাম কি এই ইয়ে করি, তাহলে আমার জন্য মনের কথা আছে, আবেগ আছে, আপনার সাথে কথা বলে শেয়ার করি, আমার ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আঙ্গ যে ময়না, ময়না ধরেন আপনার ময়না রইল 7 বছর, আর আমার বিয়ে করার হয়েছে 8 বছর, তো এরকম হয়েছে আর কি। তো ওই জন্য আপনাকে বলি, বাপ মায়ের কাছে থেকে কোনো একটা বস্তু না নিলেই ভালো। আপনি বেন হইলেন বা আলাদা হইলেন, আপনি হয়তো কিবা করলেন, আপনার বাপ মায় কিবা করে দিল, আপনার হয়তো আপনার দুইটা তিনটা ভাই আছেন, আর এক ভাই কব কি যে তোর তো সব কিছু বাপ মাই করে দিছি। কথা মাইন্ড করেন কিন্তু, কথা মাথায় রাখেন। যেমন নাকি আপনার দুই ভাই আছেন, দুই ভাইয়ের মধ্যে কব যে যেমন নাকি আপনারে এই আপনার বাপ মাই হয়তো গাড়ি ঘোড়া বা দোকান টোকান করে দিয়ে আপনারে মানে সেপারেট করে দিছে, বেনো করে দিছে যে তোর মতো এখন করে খা, তোর মেলা কিছু করে দিছি। এরকম যদি করে দেয়, দেখবেন যে হয়তো আপনার একটা ভাই আছে, ও কব কি কব যে তোর সব কিছু তারা বাপ মাই দিয়ে দিছে, আব্বা মামা দিয়ে দিছে, তুই কি করছ নিজে করে দেখাচ্ছে এনে কব। এই যে আমারে একটা কোথাও দেখার নাই, আমার তো আমার বাপ মা আমার বোন বা আমার ভাই আমার তো কই হবো না যে তোরে বাপ মা এই বস্তুটা করে দিছে, তুই ওন থেকে হয়তো উঠছ আর কি, কই হবো না, বুঝছেন কি? তো ওই জন্যই বলি বাপ মায়ের কাছে থেকে কোনো বস্তু নেবেন না, নিলে দেখবেন আপনি মানে আপনার নিচে ফেলে রাখবো। ওই জন্যে আমি একটা হুতা বন্ধু নিয়ে হেরি নাই, আমার বাপ মায় কই হবো না যে অমুক বস্তু দিয়া ওরে হেল্প করছি বা 10 কেজি চাল দিয়ে ওরে 10 দিন খাবার দিছি, তাও কই হবো না, একটা হুতা বন্ধু আমার দেয় নাই, কথা বুঝেন তাহলে। তাতে কি আমি মরছিলাম কি? মরে নাই কিন্তু। তো আল্লাহ চাইলে সব কিছুই হয়। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, তো ভুল ত্রুটি হলে মাফ করবেন, হয়তো আমার কথার মাঝখানে ভুল হয়ে হারে, আমি অত একটা জ্ঞানী মানুষ না যে আপনাকে সুন্দরভাবে বোঝাবো আর কি, মানে চেষ্টা করতেছি আর কি বোঝানোর জন্য। তো সবাই একটু মাথায় রাখবেন, যদি আপনার বাপ মায় কিছু না দিছে, আপনি বেনু হয়েছেন বা জুদা হয়েছেন, একটু হার মানবেন না, ডরাবেন না যে আপনি নিচে পড়ে গেছেন না, আপনি ভাবলেন যে আপনি উপরে আছেন, বুঝছেন কি? তো প্রিয় দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন জানি আরও আগে যে হারি আর ভালো ভালো ভিডিও আপনাকে উপর দিয়ে হারি। আর দু একদিন পরে থেকে আঙ্গ রান্না বান্নার ভিডিও আইব ইনশাল্লাহ, আপনার ভাবি রান্না বান্না করবো। আর একটু সমস্যা আছে, সমস্যাটা সমাধান হয়ে আসে। আর বাড়ির কিছু কাম কাজ আছে, হয়তো যারা যারা ব্লগ চ্যানেল আমার ফলো করেন তারাও দেখছেন যে আঙ্গ বাড়ি ঘর আইলে জাইলে করে নিছি, ভাঙছি, মানে অনেক কিছু কাজ করতেছি আর ব্যস্ত আছি তেমন আর কি। ওই জন্য আমাকে রান্না বান্নার ভিডিও শুট হইতেছে না, মানে বাজারে করাতেছি না।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাপ মাই যদি কিছু নাও দেন, আপনারা যদি কিছু আপনাকে নাও দেয়, ভাবলেন যে ওটাই আপনার আশীর্বাদ, বুঝছেন কি? কিছু যদি নাও দিল আপনার, এবার কোনটাই যদি না দিল, হোতা বন্ধু যদি না দিল, ভাবলেন ওটা যেন আপনার আশীর্বাদ। আর আপনি এমন লাস্টে এমন হবেন যে আপনার কাছে মানুষ হইব, বুঝছেন কি? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।